বিবি কথা বলবে, নিজের ইচ্ছায় যখন চলবে তখন বাচ্চা কথা বলবে, নিজের ইচ্ছায় যখন চলবে তখন চাকর কথা বলবে, নিজের ইচ্ছায় যখন চলবে তখন দুনিয়া তোমাকে দোষ দেবে। এখন বেশি বুড়োরা বেশি কিছু বললে পাশে থেকে বলে দুগা দে না, খুব বুড়ো বছর খুব বাতিক বেড়েছে, দে তো দুগা, কি বলে না, আমি আর নাম বলছি না, বলছে বুড়ো বছর বাতিক বেড়েছে, কারণ তুমি ইচ্ছায় চলেছ, কারোর ইচ্ছায় চলো নাই। তাই বউ তোমার ইচ্ছায় চলে না, বাচ্চা তোমার ইচ্ছায় চলে না, আজ দুনিয়া তোমার ইচ্ছায় চলে না, তোমাকে তার ইচ্ছায় চলতে হচ্ছে। কথা বুঝে এসছে বাবাজি? কথা বুঝে এসেছে? তো দরুদ মমিন পড়বে। দরুদ কে পড়বে? জোরে বলো। আল্লাহ মমিনকে পড়তে বলেছে। আর মমিন নামাজি হবে, মমিন কখনো বেনামাজি, জোরে বলে, আর জোরে বলে, হবে না। আর বেনামাজিকে মুসলমান বলা, কে বলছে? তরুলিয়া, বুঝে কথা বলবেন। হ্যাঁ, আমরা জলসা দিচ্ছি, আমি জলসা সেক্রেটারি, নামাজ পড়ি নাই, মুসলমান নাই? দেখবে দেখবে ওর দোকান খুলে দেখাবো মুসলমান কিনা, বুঝতে পারবো না? ওর দোকান খুলে দেখতে হবে, ওর ওপর দিয়ে বলা যাবে না, ওর দোকান খুলে দেখাতে হবে মাল মুসলমান কিনা। ছি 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 ছি। হ্যাঁ, দোকান খুলে দেখালে ওটার নাম মুসলমান, ওটার নাম কুত্তা, ওটার নাম কি? কুত্তার দোকান খোলা। তুমিও খুলছো, খোলো। এই জন্য বাবাজি আমার আল্লাহ ভাইরা কিছু মনে নেবেন না, দরুদ নামাজকে পড়তে বলেছে। বিড়িখোর, তাড়িখোর, মদখোর, গেঁজাখোর, জুয়াখোর, হারামখোরকে পড়তে বলে নাই, শুয়োর খানেওয়ালাদের পড়তে বলে নাই। শুয়োর খাওয়া কি? এখানে কেউ শুয়োর খাওয়া লোক আছে? নাই। শুয়োর খাওয়া এরকম কেউ আছে? নাই, থাকতেই পারে না। তরুলিয়া মুসলমানদের গ্রাম, শুয়োর খাবে কোত্থেকে? শুয়োর খাওয়া কি? জোরে বলে, হারাম। শুয়োর খাওয়া জোরে বলে হারাম। অথবা হারাম খায় যারা, শুয়োর খোর হলো। এবার বলো শুয়োর খায় না খায় না? আরে হারাম খোরের আর এক নাম হচ্ছে শুয়োর খোর, বুঝেছেন? হেই বাবাজি, এখনো বুঝতে পারেন নাই। আরে বুঝতে পারছি, কিন্তু টাইম শেষ হয়ে গেছে। কথা বোঝেন নাই? বিয়ে করে ছেলের বিয়ে দিয়েছে, বাপ খুব খুশি, বাপ খুব খুশি। হ্যাঁ, ছেলের একটা বিয়ে দিয়েছি, দামি বাড়িতে বিয়ে দিয়েছি, বিশাল বাড়িতে বিয়ে দিয়েছি। মেয়ের বাপ আমার বিয়ায় বিশাল বাড়ি, মানে খুব খুশি করে বেড়াচ্ছে। ছেলে বেড়াতে গেছে শ্বশুরবাড়ি, 8 দিন 9 দিন বেরিয়ে বা জামাই বিদায় হয়ে 8 দিন বাদে আসে না, কদিন বাদে? এই শ্বশুরবাড়ি কদিন যায়? বিয়ের পর কদিন যায়?
8 দিন। 8 দিন আপনাদের কি বলে? আমাদের সে অন্য কথা বলে, এখন বলবো না সে কথা, আর তোমাদের যা বলে তাই বুঝে নাও। 8 দিন সেখানে থেকে শ্বশুরবাড়িতে জামাই এসছে, ছেলে বাড়ি এসছে, চেহারা ফিরে গেছে। 8 দিন 8 দুগুণে 16টা মুরগি খেয়েছে, সকালে একটা বিকেলে একটা, ডিম দুধ কলা মিষ্টি মানে ধুলে দিয়েছে শ্বশুরবাড়ি আর কি। 8 দিনে এরকম খেয়েছে আর ঘুমিয়েছে, সে মাল তো একটু কালার সাদা হবেই, হ্যাঁ না না। বাড়ি ফিরে এসছে, ফিরে বসে আছে, ছেলে ঘুম থেকে উঠেছে, তো বাপ আর মা পাশে বসে বসে, হ্যাঁ তো শ্বশুর কেমন আছে, তো শাশুড়ি কেমন আছে, তা কেমন বেড়াতে গেলি শ্বশুরবাড়ি কেমন বুঝলি? ছেলে কথা বলে না, চুপ করে আছে। বলছে কিছু বল। বলছে বলবো, চিন্তা করছি কি বলি বলো দিদি। বলছে কেন? বলছে আব্বা তোমার সঙ্গে আমার সম্পর্কটাই পাল্টে গেছে। কি বলছে? বলছে আব্বা তোমার সঙ্গে আমার সম্পর্কটাই জোরে বলে পাল্টে গেছে। ওর বাপ তখন চিন্তা করছে, শালা ছেলের বিয়ে দিয়েছি আর বিয়ে দিয়ে আমার সঙ্গে বাপ বেটার সম্পর্ক পাল্টে গেছে। ওর মা বলছে কি বলছিস কি তুই? বলছে মা তুমি জানো না, আমার বড় ভাইরা ভাইয়ের নাম আর বাপের নামে এক। মাল ছেলে কি জিনিস তৈরি করেছে, ওর বড় ভাইরা ভাইয়ের নাম আর বাপের নামে এক। তাই বাপকে বলছে আব্বা তোমাকে কি বলবো, সম্পর্কটাই পাল্টে গেছে। ইয়ার বাপ বলবে, এ বাবাজি আমার আল্লাহওয়ালা ভাইরা, তো এতক্ষণ মনে মনে করছিলাম আমরা মুসলমানের ছেলে তরুলিয়া লোক জলসা দিচ্ছি, এখন জলসা শুনে মনে হচ্ছে শালা সম্পর্ক পাল্টে গেছে, শুয়োর ঘরের দলে উঠে গেছে। এতদিনে কুরবানির গরু খেত, তারা শুয়োর খায় জানে না। ছি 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 ছি। এ বাবাজিরা, তরুলিয়ায় আজ থেকে 17 বছর আগে একবার জলসা করেছি, আজ শেষ। এরপরে আর কেউ ভুলে দাওয়াত দেবে না, বলবো শালাকে যদি আনিস তো আমরা কেউ চাঁদা দেবো না। কিন্তু সত্যটা বলবো বলেছি না প্রথমে, তুই প্রথম থেকে আছো তো, বলেছি না যে সত্যটা সত্য, সত্যটা। এই জন্য দরুদ আল্লাহ পাক মুসলমানকে পড়তে বলেছেন না, মুসলমান নামাজি হবে, নামাজিকে পড়তে বলেছে, অন্য কাউকে বলে নাই। খালি দরুদ সালাম নিয়ে মারামারি করছ, শুনে নাও আজকে বলে দিয়ে চলে যাচ্ছি। দরুদ সালাম অবশ্যই আছে, কোরআনে আছে, আর নামাজির জন্য, ওই জানোয়ারদের জন্য না। এখানে জানোয়ার আছে এখানটা? প্রতিটি মা প্রসবের সময় রক্তের বন্যা বয় তবে বাচ্চা হয়, হ্যাঁ না না ভাই কথা বলেন, হ্যাঁ না না? হয়তো বাচ্চা প্রসবের পরে প্রতিটি মা তার বাচ্চাকে জানের থেকে বেশি ভালোবাসে।
একটা ধাড়ি ছাগল ইচ্ছা করে জেনে বুঝে শিয়ালের মুখে মুখ দিয়ে দেয়, তবু বাচ্চা নিতে দেয় না। একটা মুরগি চিলের সাথে উড়ে চলে যায়, বাজ পাখির সঙ্গে পাল্লা দেয়, তবু বাচ্চা দেয় না। হ্যাঁ না না। কিন্তু দুর্ভাগ্য কোথায় জানেন? এই বাচ্চা যখন একটু বড় হয় আর নিজে যখন নিজে খুঁটে খেতে শিখে যায়, যখন নিজে চলতে শিখে যায়, তখন আস্তে আস্তে মাকে ভুলতে শিখে যায়। হ্যাঁ না না। একটা সময় যখন তার মনের মতো বান্ধবী পায়, তখন মাকে একেবারে ভুলে ভুলে বলেন বলেন ভুলে যায়। এই বান্ধবী পেয়ে মাকে ভুলে গেছে যারা, জানোয়ারের আওলাদ হলো তারা, জানোয়ারের জন্মের জানোয়ার তারা। কারণ জানোয়ার বান্ধবী পেলে আর মা মনে রাখে না, আর এ জানোয়ারের বান্ধবী পেলে আর বাপ মা মনে রাখে না। এদের নাম কি? কথা বলে না। এদের নাম কি? এ জানোয়ার যদি কাবার ভেতরে মরে, ও শালা জান্নাতে যাবে? ও আমি যতই বলি আর মাতুন ভাই যতই বলুক, মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, জলসা শুনতে এসে সম্পর্ক পাল্টে গেছে। এই জন্য শুনিয়ে দিয়ে যাচ্ছি, শুনে রেখে দেন যে আল্লাহ পাক আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুক। দরুদ ও সালাম অবশ্যই আছে, কোরআন পাকে আছে, তবে নামাজির জন্য, মুসলমানের জন্য, জানোয়ারদের জন্য না। কথা মনে থাকবেন ইনশাআল্লাহ? জোরে বলেন, মনে থাকবেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন শুনিয়ে দিচ্ছেন, শোনো হাবিব, নামাজির জন্য মুসলমানের সবথেকে বড় হুকুম হচ্ছে আল্লাহর নামাজ। হ্যাঁ না বলেন? আপনি অজু করেন, পবিত্র হন, তারপরে ভালো পোশাক পরেন, পরিষ্কার পোশাক পরেন, খালি পরিষ্কার দিল নেন, আল্লাহর দরবারে আসেন। আল্লাহর দরবারে এসে নামাজের মশালায় আপনি দাঁড়িয়ে যান, আল্লাহু আকবার। আল্লাহ সব থেকে খুশি যে বান্দা আমার সামনে এসে নিজে অপরাধীর মতো হাত বেঁধেছে, খুশি। আল্লাহ পাক বলেন, আস-সাজিদু ইয়াসজুদু কাদামাইহি রহমান, বান্দা যখন সেজদা করে তো আল্লাহর রহমতের দুটো পায়ের উপরে সেজদা করে। ইজা সাজাদা আব্দি ইয়াকুলু ইরফা হিজাবাক বাইনা ও বাইনা আব্দি, যখন বান্দা সেজদা করে ও আল্লাহ তখন ফেরেশতাদের বলে পর্দাটা তুলে নে, পর্দাটা তুলে নে। এখন আমার বান্দা আমার পায়ে সেজদা করবে, ও আমাকে দেখবে আর আমি ওকে, ও আমাকে দেখবে আমি ওকে দেখব, ও বলবে আর আমি শুনবো, ও চাইবে আর আমি দেবো।
কারণ ওর নবীর সাথে পর্দা ছিল না, ওর সাথেও পর্দা থাকবে না। সব নবীর সাথে আল্লাহ কথা বলেছেন পর্দাতে, ওহির মাধ্যমে। কারো সামনে থেকে আল্লাহ পর্দা তোলেন নাই। হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করেছিল, ইয়া রাব্বি আনতা তাকুলু বাদ আব্দি, আমার পরে কি আপনি কারোর সঙ্গে এরকম কথা বলবেন যেমন আমি আপনার সঙ্গে কথা বলছি, আপনার সঙ্গে কথা বলেন? তা আল্লাহ পাক বলেন, ইয়া মুসা সায়াতি জামানুন সায়াতি উম্মাতু হাবিবি হুয়া উম্মাতু মুহাম্মদ। একটা সময় আসছে, খুব কাছাকাছি একটা উম্মত আসছে, যেটা আমার হাবিবের উম্মত হবে, হাবিবের উম্মত হবে। তোমার সঙ্গে কথা বলি চারটে শর্তে। কটা শর্তে? এক নম্বর পর্দার এপারে আর ওপারে, দুই নম্বর তুর পাহাড়ে, তৃতীয় নম্বর টাইম তয় করে, আর চতুর্থ নম্বর বিষয় ঠিক করে। বিষয়ের কথা হবে, অন্য বিষয় হবে না। টাইম ঠিক করে কথা হবে, টাইম পেরিয়ে গেলে আর হবে না। তুর পাহাড়ে গেলে কথা হবে, অন্য কথাও হবে না। আর তোমার সঙ্গে আমার কথা হবে পর্দার মাধ্যমে, পর্দা তুলে দিয়ে সামনাসামনি হবে না। অমুসা জানো কতটা পর্দা? তো বলে আল্লাহ না। বলে 70,000 পর্দার ওপারে তুমি আর এপারে আমি। যদি বলেন সুবহানাল্লাহ। বলে ও মুসা, এটা জানো যে একটা পর্দা থেকে আর একটা পর্দা কতটা দূরত্ব? বলে না। বললে এক বছরের রাস্তা। কত? তাহলে 70,000 বছরের রাস্তার ওই পারে তুমি আর এই পারে আমি। এটা ভেবো না পাহাড়ের উপরে আমি আর নিচে তুমি। কিন্তু সায়াতি জামানুন, একটা সময় আসছে, ও আতি উম্মাতা হাবিবি, আমার হাবিবের উম্মত আসবে। ইয়াকুলু মিন আইনা জিতা, ইয়াকুলুল্লাহ, ও আল্লাহর সঙ্গে কথা বলবে যেখানে চাইবে, যেভাবে চাইবে, যখন চাইবে, যে অবস্থায় চাইবে, যে বিষয়ে চাইবে, সে বলবে, আর আমি আল্লাহ তার সাথে কথা বলবো। বলুন সুবহানাল্লাহ। আর শোন, লা হিজাবা বাইনাহু ওয়া বাইনা আবদি, আমার আর আমার বান্দার মাঝখানে কোনো পর্দা থাকবে না। শোনাচ্ছি, ইয়া ইবাদি আল্লাযীনা আমানু ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিয়াতুন ফাইয়ায়া ফাবুদুন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। ছোট করে ঢালবে। পারা নাম্বার 21, সূরার নাম সূরা আনকাবুত, আয়াত নাম্বার 52, 52 নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার উপর থেকে তিনটে কিংবা চারটে লাইনের নিচেতে আল্লাহ পাক বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিয়াতুন ফাইয়ায়া ফাবুদুন। আমার বান্দায়ে মুমিন শোনো, বিশ্ব অনেক বড়, যখন যেখানে টাইম হবে ওইখানেই নামাজ পড়ো। তুর পাহাড়ে যেতে হবে না, কাবা শরীফে যেতে হবে না, মক্কা শরীফে যেতে হবে না, মদিনা শরীফে যেতে হবে না, বাইতুল্লাহতেই পড়তে হবে, মসজিদ নববী পড়তে হবে বলবো না, দিল্লি জামে মসজিদে যেতে বলবো না, বারাসাতের কদমগাছি চাঁপাডালিতে যেতে বলবো না, কোনো জায়গা নির্ধারিত করবো না। সারা পৃথিবী তোমার জন্য পবিত্র করেছি। আমি আল্লাহ মুসাকে বলেছি, মুসা রে, তোর সঙ্গে কথা বললে তুর পাহাড়ে বলি, অন্য জায়গায় কথা বলবো না। এমনটা আমার হাবিবের উম্মতের সঙ্গে হবে না। আমার হাবিবের উম্মত অফিসের ভিতরে থাকলে সেখানে বলবো, আদালতের ভিতরে হলে সেখানে কথা বলবো, উনি রাস্তার উপর দাঁড়িয়ে গেলে আমি আল্লাহর সামনে চলে যাব। আমি আমার হাবিবকে বলেছি, হাবিব, তোমাকে আমার সঙ্গে দেখা করার জন্য আসমানে আসতে হলো, ফেরেশতাদের গাইড নিতে হলো, ফেরেশতাদের সঙ্গে জান্নাতি সাওয়ারি চেপে আসতে হলো। হাবিব রে, আমি তোর থেকে তোর উম্মতকে বেশি ভালোবাসি, তাই শুনিয়ে দিচ্ছি, শুনে রেখে দে, তোর উম্মতের যখন আমার সঙ্গে দেখা করার ইচ্ছা যাবে তখন অজু করে তৈরি হবে, অজু করে তৈরি হবে, আমার ফেরেশতারা তৈরি হবে, নামাজের মুসাল্লা বিছিয়ে দেবে, ও তাকবীরের তাহরিমা বাঁধবে, আল্লাহু আকবার, এই শব্দের আওয়াজ শেষ হবে না। আমার ইজ্জত জালালের কসম, আমার আরশে কুরসি সহ নামাজের সেজদার জায়গাতে নেমে যাবে। আল্লাহ নবী এসে বলেছেন, আসসালাতু মি'রাজুল মুমিনিন। আমি নবী তোমার মেরাজ আসমানে করিয়েছি, আরশে করিয়েছি, তোমার উম্মতের মেরাজ আমি জমিনেই দিয়ে দেব। বাপজিরা, সোনার লালেরা, আমার জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব তোর উম্মত যখন আমার পায়ে সেজদা করবে, আমি আল্লাহ সেখানে নেমে যাব, আমার কদমের উপরে সেজদা হবে। ফেরেশতাদের বলবো তুলে নে পর্দাটা, আজ বান্দার চেহারাটা আমার পায়ের উপরে হবে, আমার রহমতের হাতটা তার মাথার উপরে হবে। আমার বান্দা সেজদা থেকে মাথা তুলবে, নামাজ যখন শেষ করে হাঁটু গেড়ে বসবে, আমার সামনে জীবনের আমল নামার পুঁটি রাখবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। হাবিব, যে কথা তুমি আমার কাছে এসে বলেছিলে, তোমার উম্মতকে ওই কথাগুলো আবার আমার সামনে বলতে বলবে। তুমি আমার সামনে এসে আসছে বলেছিলে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, তোমার উম্মতকে বলতে বলবে, জমিনে নামাজ পড়ে মুসাল্লায় বসে বলতে বলবে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। এখানে আমি বসে শুনেছি, ওখানে আমি বসে শুনবো, আর আমি আল্লাহ শোনাবো আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। যখন পুরো তাহিয়াতটা হয়ে যাবে, আমি আল্লাহ শোনাবো উম্মত রে, যে নবীর কারণে আমার দিদার পেলি, যে নবীর কারণে মেরাজ পেলি, ওই নবীকে সালাম যতক্ষণ দিবি না, আমি আল্লাহ খুশি হব না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যতক্ষণ আমার হাবিবের সামনে তুই দরুদ পড়বি না, আমি আল্লাহ নামাজির ওই নামাজটাকে সম্পূর্ণ বলে মেনে নেব না। অতলিয়া যুবকেরা, দরুদ নামাজের জন্য রে বোকা, মাতালের জন্য না, বিড়িখোর গেঁজাখোরের জন্য না, হারাম খোরের জন্য না। আর জলসার নামে ভণ্ডম করে রাস্তায় রাস্তায় যারা ফুচকা খেয়ে বেড়ায়, ওইরকম গরু ছাগলের জন্য দরুদ না। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, সারাদিন পেচ্ছাপ করে পানি খায় না, পেচ্ছাপ করে পানি খাওয়ায়, হ্যাঁ? তারপর যা শীতের দিন আসছে তো খাওয়াবেই না, ঠান্ডা লাগবে, সর্দি হয়ে যাবে।
পেচ্ছাপ করতে জীবনে পানি নেয় না, ও ছেঁচড় আবার ছুটে এসে নবীর সামনে সালাম দেয়, নবীজি। ফেরেশতা বলছে না, বাঁশ চেঁচে শালা তেল দিচ্ছি, শুলে বুঝতে পারবি, আগে উজু করে ছট ছট উজু করে, ছাগল কোথাকার। দরুদ ও সালাম পবিত্র মানুষের জন্য। গাঁজাখোর, বিড়িখোর, তাড়িখোর, মদখোর আর কি কি খোর আছো তুমি জানো, তোমার খোদা জানে। হ্যাঁ, এখন মুখ শুকলে মনে হবে যেন পচন মাখার ঠেকার বড় বাপ। ও মাল চলে যাচ্ছে দরুদ পড়তে। ফেরেশতা বলছে কি করতে মালটা ঢুকলি বলতো? হ্যাঁ, এ ঢুকলি কি করতে দলেতে? এই জন্য মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, সত্যটা বড় অপ্রিয়, সত্যটা বড়, জোরে বলে। দরুদ সবার জন্য না নামাজের জন্য? জোরে বলে। আর ঝগড়া করবে? হ্যাঁ, দরুদ তাদেরকে পড়তে বলেছে যারা পবিত্র হয়ে খোদার সামনে সেজদা করেছে। আল্লাহ বলে আব দরুদ পড়, দরুদ পড়। ওর আল্লাহ রসুল শোনাচ্ছে, সালাম পড়বি, মসজিদে ঢোকার আগে সালাম পড়বি, আমি আল্লাহর কাছে সুপারিশ করব আর তোর জন্য জান্নাতের দরজা খুলে দেব। তাই কোরআন সাক্ষী দিচ্ছে, ওয়া উযুলিফাতিল জান্নাতুলিল মুত্তাকিনা গায়রা বাঈদ হাযা মা তুআদুনা লিকুল্লি আওয়াবিন হাফিজ মান খাশিয়ার রহমানা বিল গায়ব ওয়া জাআ বিকালবিন মুনীব। শব্দ শোনেন, উদখুলুহা বিসালাম যালিকাল ইয়াউমুল খুলুদ। 26 পারা সূরা কফের শায়দ 27 কিংবা 28 নম্বর আয়াতে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন।